নারায় তাকবীর। 1 লাখ দেন হাত। আই জাকা নাকা রে, বসো। এই যে সভাপতি যায় না, ব্যাগে ব্রেক করেন কই? 1 লাখ না দিয়ে যাইতে পারবেন না তো। বাবা মাগ না সভাপতি।
শাহ আলম 1.5 লক্ষ।
নারায় তাকবীর। ও তুমি চান্দু, এই ছেলেটার সাহস আছে। ও যখন দাওয়াত দিতে গেছে, হাফিজ ভাইয়ের কাছে 15 দিন, আমার কাছে গেছে 10 দিন। হুজুর দেন না তো, আমি আর কই তুই কি দাওয়াত দিতে আইছো তুমি? দুইজনের ভার সহ্য করে পারবা? কয় পারমু। আপনি কি ভাবতেছেন? আমার সাহেব সাহেব ভাবতেছেন আমার জারি দেয় অফিসে বইয়া। দেখলাম সাহস কম না, ও 1.5 লাখ। নারাই থাকবে। আল্লাহর টাকাকে কবুল করো, জোরে কন। সভাপতি 1 লাখ। এই এত সময় পরে ইয়া কে তোমার ছেলে না করবো নি চাচা? এ সভাপতির জায়গায় আমি একজন বন্ধু চাই। আমরা দুইজন বলে গেলাম আপনি কোটি কোটি টাকার মালিক হবেন, আমি জেহাদি বললাম। আর একটা লোক দাঁড়াবেন, সভাপতি যখন কয় নাই আমার মনের আশা পুরা করবেন, 1 বছর সময় লাগে 1 লক্ষ টাকা কে দিবেন কোন? সভাপতির পোলার কাছে জিগাইতে থাকুক, আর আপনি মাঝখানে দাঁড়ান তো আর 1 লক্ষ টাকা কে দিবেন?
2 লক্ষ টাকা দেবো ইনশাল্লাহ, আমি 2 লক্ষ টাকা।
আল্লাহ আপনার কোটি কোটি টাকার মালিক বানাই দেব। হাসবেন না, হাসবেন না। উনি তো পোলার কাছে না বলা পর্যন্ত মনে হয়, পোলার যদি কয় আব্বা আজকে সেরি খাওয়ার পর পায়খানায় যাও বুঝি, ওটাও আমার টাকার। আরে মিয়া তুমি 2 দিন পরে যাবা ময়ূরের সভাপতি, তোমার পোলা কি কইব যে 1 লাখ টাকা দিও না? আল্লাহ তুমি তোমার এই বান্দাকে কবুল করো। আপনি কি করেন? আপনার ছেলেও কি বিদেশ থাকে? মারহাবা, আল্লাহ তার ব্যবসা বরকত দিও। জাগার ব্যবসা কিন্তু ইটালির সাথে কম না। আল্লাহ আনোয়ার খন্দকার সাহেব 2 লক্ষ টাকা জোরকান মারহাবা। এ শাহ আলম তুই দে আর 50,000। নারায় তাকবীর। আমি মোটামুটি 5 লাখের একটা টার্গেট করেছিলাম, বিশ্বাস করেন। যখন 2 2 কত হইছে? এ যুবক তোরে আল্লাহ ওলি বানাই দিবে, ওই কাফন চোরের আগে তোরে মাফ করে দিবে। কারণ তারা তো নবীরে দেখে কাফন চুরি করে মহিলা লাগে জেনা করে যদি মাপ পায়, আর আমরা নবীরে দেখি নাই, আমরা নাইবে নবীরে দেখছি। আল উলামা ওয়া রাসূলুল আম্বিয়া কোন আলেমান ও মুআল্লিমান ও মুস্তাআমিলান ও মুহিব্বান মান আকরামা আলিমান কান্নামা আকরামানি। যে আলেমকে সম্মান করে আলেমের কথা স্বীকার হলো, সেজন্য আমি নবীর সম্মান করে আমার কথা স্বীকার হলো। নবীর জন্য যদি সাহাবা একরাম জীবন দিতে পারে, আমি জীবন চাই নাই, আমি শুধু আর 1 লাখ টাকা চাইছি। কোন কে দিবেন? আর একটা যুবক, তুই বিদেশ যাইতে পারবি, তোর 1 বছর টাইম দিছি, 10,000 5,000 করে একবারে দিতে হবে না, 10,000 5,000 করে দিয়ে দিয়ে আর 1 লাখ টাকা দিবে, আমার 5 লাখ টাকা হয়ে যাবে। কে কো কোন যুবক আছে? সেক্রেটারি কো? সভাপতি ফেল করছে, সেক্রেটারি কো? তাই না?
সেক্রেটারি সাহেব আসলে সে মনে হয় শাহ আলম কইতেছে আমার চাচা তেমন নাই। ভাই একটা লোক কইবা, আচ্ছা একজনে না পারেন দুইজনে কম তো দুইজনে মিলে 50 50 1 লাখ দিবেন। আরে ভাই আপনি মরার আগ পর্যন্ত দিয়ে যান না, মসজিদকে একবারই হয়ে যাবে না মিয়া। মসজিদ হইতে 5 বছর লাগবে কমপ্লিট হইতে। তা 5 বছরের ভিতরে কি আপনি পারবেন না 10,000 5,000 করে দিয়ে দিয়ে আপনি কি কইছেন যে কালকে দেন নাহলে আপনার লুঙ্গি খুলে রেখে দেবো? মসজিদে দান করবেন, জোয়াব সাথে সাথে অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। মসজিদে বলার সাথেই অ্যাকাউন্টে জমা। আরো রমজান মাসে 170 কন তো দুইজনে মিলে দিবেন 1 লাখ 50 50 কে আছেন কোন? দুইজন যুবক। কেশিয়ার কেনা? কেশিয়ার, কেশিয়ার সাহেব, নারায় তাকবীর। আল্লাহ তুমি তাকে কোটি কোটি টাকার মালিক বানায় দিও, তার সন্তানদেরকে তুমি নেককার বানায় দিও। আল্লাহ রসুলের রোজা না দেখে কবরে ডাক দিও না। আল্লাহ তার বিবি বাচ্চাকে সুস্থ রাখো, তার বডির দিক দিয়ে ভালো রাখো, দান না করে কমপ্লিট না করে কবরে যাওয়ার তৌফিক দিও না। বলেন আর একটা 50,000 কে দিবেন? শেষ, একটা একটা 50,000।
দেলোয়ার ভাইয়ের ছেলে হাফেজ দোয়া।
হাফেজ তার ছেলে, আল্লাহ কবুল করেন। হাফেজের বাবা তুমি তাকে নিউরের টুপি পরায়ো। কি আর একজন যুবক নাই কমিটির মধ্যে? আর একটা নাই সহসভাপতিকে? সভাপতি ফেল মারছে, সহসভাপতিকে আপনি না? আল্লাহ কবুল করেন। কোন তো আর এক 50,000 কোন যুবক ভাই দিবেন? আমি 1 বছর টাইম দিলাম, বলেন। নারায় তাকবীর। আল্লাহ আমার এই বাবারে মক্কা মদিনা দেখাইও। রমজান মাসে বলে আমার নবী প্রত্যেকটা বালিশের সামনে উম্মতে মুহাম্মাদের লগে দেখা দিব, আমল করতে পারলে আল্লাহ আমার এই বাবার সাথে নবীর সাথে দেখা করাই দিও। তোমার নবী না কইছে তোমার ঘরে দিলে তার জান্নাত দিবা, তোমার বান্দারে জান্নাত দিয়ে ইমানের হাতে মৃত্যু দিও। এর চাইতে আর কি ভিটামিন চাও? 50,000 টাকা অন্তত 50 কোটি টাকার দোয়া করে দিলাম মিয়া। কর, এখন আর আমার কোনো আশা নাই। 5 লাখ জমা হয়েছে, এখন 30টা সেকেন্ডে আমি আপনাদের কাছে 5টা বাইসাবো, 20,000 করে কে দিবেন কোন? 1 বছর টাইম দিলাম, 20,000 করে দিবেন 5 জন, 20,000 করে। কোন আল্লাহর কোন বান্দা আছেন 20,000 করে 5 জন? কও দাদা ভাই, কলিজার ভাই আমার, 20,000 করে 5 জন। প্রথম আল্লাহর কোন বান্দা আছেন কোন তো 20,000 দিবেন? আল্লাহর একটা পাগল কোন? হুজুর আমি 20,000 টাকা দরকার, 1 বছর বইয়া দিব আস্তে আস্তে করে। কোন কে 20,000 টাকা একজন কোন কে দিবেন প্রথম? কোন না দাদা ভাই? এ আল্লাহর ওলি, এই রমজানে গেজাইতেছে চিল্লাইতেছে, কি মায়া লাগে না আপনাকে? আরে ভাই আমরা মসজিদ মালসা করছি যে হাফিজের জিগান না, ইলিয়াস রহমান জিহাদের জিগান, এই যে মিডিয়া জিজ্ঞেস করেন তো, কারো কাছে আমি আমার মসজিদ মালসার জন্য জীবনে 1 টাকা হাত পাইতে চাই নাই। হালাকে আমরা পরে মসজিদ মালসার লাগে কোটি কোটি টাকা কালেকশন করে দেই এক এক সিজনে। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? আমি হিসাব করে দেখলাম এই সিজনে, ওয়াজের সিজনে অন্তত 15 কোটি টাকার উপরে আমি ইলিয়াস রহমান জিহাদি কালেকশন করে দিছি। হালাকে আমার মসজিদ মাসার লেগে জীবনে কার কাছে এক বছর সিমেন্টও চাই নাই। ইচ্ছা করে বাইরে দিলে দিছে, নাহলে না দিছে। এটা আল্লাহ পাকের শুকর। আমরা যা ইনশাআল্লাহ জান্নাতে যাবো, আমাকে কথায় যে মানুষ আসে এমনি এমনি আসে না। আমাদের কিছু কিছু গোপনীয় আমল আছে যেগুলো আল্লাহর কাছে কবুল।
হয়তো আমি না আসলে, না চাইলে এই শাহ আলমও 2 লাখ দিত না, এই ভাইও 2 লাখ দিত না, এই সেক্রেটারি সাহেব 50,000 টাকা দিত না। আমাকে আনসেন বিদায় তো আল্লাহ এই ব্যবস্থা করে দিছে। কথা ঠিক না বেঠিক? হেরা চাইলে হয়তো 10,000 20,000, সভাপতির এত তেল দিলাম তাই দিল না। কন 5,000 10,000 কে দিবেন? কোন সময় নেই, ইফতারির সামনে, বাইরে সময় দিতে হবে, তাড়াতাড়ি বলেন। নারায় তাকবীর। আব্দুল খালেক সাহেবের ছেলে, আল্লাহ 10,000 টাকা দরকার, মারহাবা। কোন 10,000 যখন উঠছে আর কে দিবেন? কোন যুবক ভাই আছেন 10,000, 5,000, 10,000 কোন বলো আর কে দিবা যুবক ভাই? আল্লাহ তোমার বিদেশ নিয়ে যাবে, তোমার সন্তানকে আল্লাহ আলেম বানাবে, বলো কে দিবা? বলো না। 5,000 10,000 বলছি, 5,000 10,000, অথবা 10 বস্তা সিমেন্ট দিবা, 5 বস্তা সিমেন্ট দিবা মায়ের জন্য বাবার জন্য, বলো কে? আর কেউ নাই? বাস বুঝতে পারছি, আমার বোঝা শেষ, সবার টাকা মসজিদ মাসে লাগবে না। তবে আমার মন বলছিল রমজান মাসে অন্তত 5 বস্তা সিমেন্ট যদি দিতেন, অন্য মাসে 70টা যোগ করলে এটা পাইতেন, যদি নিয়ত ভালো থাকতো। কত নারাই থাকবে? আর কে দেবেন 5 বস্তা সিমেন্ট? কর নাম কি?